এটা হচ্ছে টাকো বার্গারের জিনিসপত্র, এগুলো লাগবে। প্রথমে মাংস, এটা গরুর মাংস ও বাসাল গ্রেট ও লবণ ও অর্গানো পাতা দিয়ে এটা মাখে রাখুন। পরে এই যেটি লাগবো ও সস বানাবো, মাইনাস, তারপরে কেচাপ, মাস্টার সস, পাপরিকা, তারপরে ছোটো ছোটো সাদা পেঁয়াজ কাটুম কেটে দেবো, তারপরে এই যে মুখাল্লা খের এগুলো কেটে দেবো, তারপরে রসুন পাউডার, পাপরিকা, লবণ দিয়ে এটা মিশাবো, বাস সস। তারপরে একটা সাদা পেঁয়াজ লম্বা করে, তারপরে এই খের লম্বা করে, টমেটো লম্বা করে, আর আমেরিকান খাস এমনি কাটবো। আলু ফ্রাই আছে, পরে লাস্টে ফ্রাই করবো এই রুটির সাথে ওই যে ওই মাংস দিয়ে ফ্রাই করে দেবো, বাস। হচ্ছে টাকো বার্গার।